কি রান্না হলো? আর কত সময় লাগবে?
এই তুমি ফাইজলামি করার জায়গা পাও না? না
ওয়াও, তোমাকে তো পুরো সিনেমার নায়িকার মতো লাগতেছে।
কিসের ওয়াও? সিনেমার নায়িকা? তুমি কি ফাইজলামি করতেছো আমার সাথে?
হ্যাঁ। না, ছোটকাল থেকেই দেখে আসছি সিনেমার নায়িকারা সেজে গুজে রান্না করে, সেজে গুজে গোসল করতে যায়, সেজে গুজে ঘর মোছে। সেরকম তুমিও তো সেজে গুজে রান্না করতেছো, তোমার তো পুরো সিনেমার নায়িকাদের মতো লাগতেছে।
এই আমি বাঁচি না আমার জ্বালায় তুমি আমার সাথে নাটক করতে আসছো না? সেজে গুজে রান্না করে, সেজে গুজে বাথরুমে যায়, সেজে গুজে এই করে ওই করে। আমি কি সেজে গুজে সাথে সাথে রান্না করতেছি?
না, তুমি যে সেজে গুজে রান্না করতেছো এটা দেখতেও ভালো লাগতেছে কিন্তু।
বাহ, তুমি মনে হচ্ছে জানো না না আমি সেজে গুজে কেন রান্না করতেছি?
কেন রান্না করতেছো সেজে গুজে?
আমরা যে বাগেরহাট ট্যুরে গেলাম, সেখান থেকে আসলাম, এসে পারিনি তো তোমার শুরু হয়ে গেছে গান গাওয়া, আমার ক্ষুদা লাগছে, আমাকে খেতে দাও, ক্ষুদা লাগছে খেতে দাও। তো তোমার ক্ষুদা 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 নিবারণ করার জন্যই তো আমি এখানে আসছি রান্না করতে।
এখন খিদা লাগছে তো আমি কি করব?
মানে তোমার হুকুম তামিল করতে করতে আমার জীবনটাই শেষ।
শোনো, স্বামীর আদেশ পালন করা স্ত্রীর প্রথম এবং প্রধান দায়িত্ব।
হ্যাঁ, সে প্রথম এবং প্রধান দায়িত্ব পালন করতে গিয়ে তো মেকআপ রিমুভ করার জায়গা পাই নাই, সুযোগ পাই নাই, তার আগেই রান্না করতে আসছি। তোমার ফরমাইশ, মানুষ দূরের থেকে জার্নি করে আসছে, মানুষ কোথায় বউকে বলে অনলাইনে খাবার অর্ডার করে দিচ্ছি, আর আমার জামাই এসে আমাকে কি সিম আলুর ভেটকি মাছ খাবো, তারপর কি কাঁচা টমেটো দিয়ে আলু ভাজি খাবো। মানে আমার কি বলবো আর শান্তি নাই।
এখন কথা হচ্ছে আমার যেটা খাইতে ইচ্ছা করছে তা আমি তোমার কাছে বলবো ছাড়া কই পাশের বাসার ভাবিরে যায় বলবো?
হ্যাঁ, মনে তো থাকে ওই ভাবি, সারাক্ষণ ভাবি ভাবি ভাবি, আরে সেই ভাবিদের ভয়ে আমার কাজ করা লাগে আরো বেশি।
আর তোমার তো থাকে মনে সবসময় অনলাইনে খাবার অর্ডার দেওয়া, এই জন্য তো বলতেছো যে বাইরে থেকে এসে অনলাইনে অর্ডার দিলে পারতে।
এই তুমি কিন্তু আমার মেজাজটাই খারাপ করাই দিচ্ছ, ঠিক আছে? এমনি এত দূর থেকে জার্নি করে আসছি, তার উপরে রান্না বান্না, এখন কিন্তু মাথাটা খারাপ আছে, তুমি কিন্তু জ্বালায়ও না।
তো কি রান্না হয়নি এখনো নাকি?
রান্না কেবল একটা হয়েছে তোমার, এই যে কাঁচা টমেটো আর আলু ভাজি হয়েছে। এখন এই যে মানুষ, তুমি তো আমাকে রোবট ভাবো যে তোমার বউ একটা রোবট, তুমি আদেশ দিবা সাথে সাথে রোবটের মতন হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো, হয়ে যাবে। এই যে তরকারি কেটে রাখছি, এই যে মাছ বের করে রাখছি, এখন রান্না করলে হয়ে যাবে। মানে
মেকআপ করে থাকলে তো রান্না বান্না তো দেরি হবেই।
মানে আমার বোঝা হয়ে গেছে, তুমি একটু আমার ঠান্ডা মাথায় একটা কাজ করতে দিবা না, একটা কাজ। এই তুমি বের হবা না, এই পাটা পুতো দিয়ে মশলা না, তোমার মাথা কিন্তু আমি এবার ছাঁচা দেবো একটা।
আর কতক্ষণ লাগবে রান্না করতে তোমার?
আমার কত সময় লাগুক তোমার কি, তুমি খাইতে চাইছো আমি রান্না করে দিলেই হইলো।
এখন তুমি কি রান্না করে দিবা কি রাত 3টার সময় আমি খাবো? ও সে বলতে সেরি করতাম।
মানে তুমি না আসলে তুমি যদি পুরুষ মানুষ না হয়, যদি মহিলা মানুষ হইতো না, একদম নাম করা ঝগড়াটে হতে।
শোনো, একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাকে না একটু চেতাইতে ভালো লাগে, তাই আসছিলাম রান্না করে তোমাকে একটু চেতাইতে, ঠিক আছে?
এখন আমার সামনে দিয়ে যাবা তুমি? অসহ্য জ্বালায় মারলো আমাকে।